হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের একটি সুন্দর ফুল গাছ অলকানন্দা, এর ডাল থেকে কিভাবে চারা তৈরি করবেন সেগুলো আজকে আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো। এর যতগুলো ভ্যারাইটি আছে সবগুলো কিন্তু এই একই প্রসেসে আপনি ডাল থেকে চারা তৈরি করতে পারেন। সেটা কিন্তু বালির মধ্যেও বসিয়ে করতে পারেন, আবার জলের মধ্যেও বসিয়ে করতে পারেন। রুটিন হরমোন ছাড়াই কিন্তু আপনি আপনার বাগানে একটি অলকানন্দার ডাল থেকে চারা তৈরি করে নিতে পারেন আর আপনার বাগানে নতুন একটি ভ্যারাইটি অলকানন্দা যোগ করতে পারেন। সেটা হচ্ছে ডাল সিলেক্ট করার সময় আর চারা বসানোর সময় কিছু নিয়ম আছে, সেগুলো আপনাকে ফলো করলেই কিন্তু আপনি সফলভাবে একটি চারা তৈরি করতে পারেন। এরকম যে ব্রাউন কালারের যে অংশটা সেখান থেকে আপনি কাটিং নেবেন। আর এটা কাটার সময় একটা প্রসেস আছে, সেটা আপনাদের দেখিয়ে দিই, সম্পূর্ণটা দেখুন, তাহলেই কিন্তু আপনি আপনার একটি চারা তৈরি করতে পারবেন। কখনোই ওপর থেকে যে সবুজ কালারের অংশটা সেখান থেকে নেবেন না, সেখান থেকে কিন্তু চারা সহজে তৈরি হয় না, পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার দেখুন ডাল কাটিং করার সময় কি করবেন, নিচের যে নোড এরিয়া, যে গাট এরিয়া বলে, সেটা কিন্তু নিচে একটা রাখবেন। আর দেখুন নিচে একটা আমার গাঁট থাকলো। এবার ওপরের যে অংশটা সেটা থেকে আমি আরেকটা বসাবো, এটাও নিচে দেখুন গাঁট থাকলো। এই গাঁট অংশ থেকে কিন্তু শিকড় বেরোয়, অতএব সেটাকে নিচে একটা রাখতে হবে। আর এটা কিন্তু ওই যে গাঁট এরিয়া, ওটা কিন্তু আপনি বালিতে দেন কিংবা জলে দেন, ওটা সবসময় তার নিচে থাকতে হবে, জল কিংবা বালি। বালিতে যেটা বসাবেন সেটা সবসময় এমনভাবে বসাবেন যাতে নড়াচড়া কোনো রকম না লাগে, সেইভাবেই আপনারা ডালটা বসাবেন। আর যখন ডাল বসাবেন তখন যখন কাটিং করলেন তখন আপনাদের ভালো করে খেয়াল রাখতে হবে কোন দিকটা নিচের অংশ, মানে উল্টো করে বসালে কিন্তু আপনার চারাটি তৈরি হবে না। নিচের অংশটা খেয়াল রেখে আপনাদের সেভাবে বসাতে হবে। এবার জলের মধ্যে যেটা দিলাম দেখুন, তাতে কিন্তু কোনো রকম আমি রুটিন হরমোন ব্যবহার করিনি। এবার বালির মধ্যে যেটা দেবো তাতে কিন্তু আমি একদমই ফ্রি জিনিস, অ্যালোভেরার পাতা থেকে যে রস সেটা লাগিয়ে আমি এভাবে বালিতে বসিয়ে দেবো। এর বদলে আপনার মাটিতেও দিতে পারেন, কোকোপিটেও দিতে পারেন, কিন্তু বালিতে কিংবা কোকোপিটে এতে একটু তাড়াতাড়ি শিকড়টা বেরোয়, আর মাটিতে কিন্তু একটু দেরিতে হয়, কিন্তু হয়। এবার দেখুন আমার এটা 1.5 মাস পরের রেজাল্ট। 15 দিন পরেই কিন্তু এই রকম রেজাল্ট হয় না। 15 দিন পরে এই সমস্ত ডালে কিন্তু চারা হয়, মানে শিকড় হয় না, বোঝা যায় যে হবে, কিন্তু 15 দিনের মধ্যেই শিকড় আপনার হয় না। শিকড় 15 দিনের মধ্যে যেমন কলিয়েস আছে আর পর্তুলিক আছে, এতে কিন্তু 15 দিনে চারা মানে শিকড় তৈরি হয়ে যায়। কিন্তু এই সমস্ত ডালে, জবার ডাল, এই সমস্ত ডালে কিন্তু 15 দিনের মধ্যে শিকড় আপনাদের তৈরি হয় না। আপনারা নিজেরাই হাতে নাতে প্রমাণ করে দেখে নিতে পারেন। এটা মানে বলি আমরা, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। 15 দিনের মধ্যে কখনো শিকড় হয় না। এবার এটা দেখুন বালির মধ্যেটা কিন্তু শিকড় একটু কম হয়েছে, জলের মধ্যেটা শিকড় তাড়াতে বেশি হয়েছে। আর জলের মধ্যে যেটা ছিল সেটা কিন্তু জলটা আমি সপ্তাহে একদিন করে চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ না করলে কি হয়, আপনার জলটা নষ্ট হয়ে যায়, আর সেখান থেকে মানে একটা ফাঙ্গাস তৈরি হওয়ার ভয় থাকে যে ডালটা আপনি দিলেন তাতে, তাই আপনি জলটা চেঞ্জ করে দেবেন সবসময়।
সপ্তাহে অন্তত একবার। আর বালিতে যেটা দিলেন সেটা কিন্তু বারবার তুলে দেখবেন না যে শিকড় হচ্ছে কি না হচ্ছে, কিন্তু আপনারা যখন দেখবেন ওপর দিকে গ্রোথ হচ্ছে আস্তে আস্তে একটু বেশি রকম গ্রোথ হওয়ার পরেই আপনারা সেই ডালটা তুলবেন। এইভাবেই কিন্তু আপনারা চারা তৈরি করে নিতে পারেন। আর কিছু সাবধানতা আছে যে আপনি যে কাটিংটা বসালেন, কাটিংটা বসিয়ে কখনোই সরাসরি রোদ্দুরে রাখবেন না, প্রথমের দিকে একদমই ছায়াতে রাখবেন। তারপরে আস্তে আস্তে 15 দিন পর থেকে আপনারা সেটা সকালের দিকে যে রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন। ছায়াতে মতলব, ছায়াতে বলতে আপনি কিন্তু একদম যে ঘরের কোনায় অন্ধকার এমন জায়গায় কিন্তু রাখবেন না, আপনি বাগানেই যেখানে রোদ পায় না এমন জায়গায় রাখবেন, মানে আলো আসে লাইট আসে এমন জায়গায় রাখবেন। আবার একদম রেখে আপনারা একদম ঘরের কোনায় খাটের নিচে কোনো জায়গায় একদম অন্ধকার জায়গায় রাখলেন, তাহলে কিন্তু আপনার শিকড় হবে না, চারাটি হবে না, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। এইভাবে কিন্তু আপনারা এই নিয়মগুলো পালন করে কিন্তু আপনারা চারা তৈরি করে নিতে পারেন। আর এই যে অলকানন্দার যে যত রকম ভ্যারাইটি আছে সবগুলো কিন্তু একই প্রসেসেই চারা তৈরি হয়। আর দেখুন যে রুটিন হরমোন যে দরকার হবে চারা তৈরি করতে সেটা কিন্তু নয়। আপনাদের যেটা জলে বসিয়ে দেখালাম তাতে কিন্তু আমি কোনো রুটিন হরমোন দিইনি, ওতে কিন্তু এমনি চারা তৈরি হয়ে গেছে। তাহলে এইভাবে আপনারাও আপনার বাগানের জন্য নতুন নতুন চারা তৈরি করুন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।